আসসালামু আলাইকুম, চলে এসেছি গরমের আরামদায়ক কালেকশন নিয়ে। একেবারে হচ্ছে কোয়ালিটিফুল শোরুমের ভালো ভালো শোরুমে সেল হয় সেরকম maxi নিয়ে পাইকারি দোকান থেকে, ঠিক আছে? এগুলো নর্মাল কোনো maxi না, অরবিন্দ কাপুরের maxi. এই দেখেন এখানে জয়পুরি maxi আছে, একদম সব হোলসেল প্রাইসে দিয়ে দেওয়া হবে আহিল গার্মেন্টস থেকে। এটা দেখেন খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে, এগুলো রং কস 100% গ্যারান্টি। বডিতে হচ্ছে আপনার ই দেয়া আছে, এমব্রয়ডারি কাজ করা, হাতাটা ছোট হাতা, পিছনে ফিতেও দেয়া থাকছে। তো এটার অনেক কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনার। ব্ল্যাক কালার, গ্রিন কালার, এটা দেখেন এটা অন্যরকম একটা প্রিন্ট, কালার কিন্তু গ্যারান্টি। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইডে ফিতে দেয়া আছে, একদম ফ্রি সাইজ, বড় সাইজ। এই যে দেখেন এটা হচ্ছে রেড এর মধ্যে সেম প্রিন্টে থাকছে, কিন্তু সেম ডিজাইনে অ্যানাদার কালার, একেবারে সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে এটা। এটা হচ্ছে রেড কালার, গলায় আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটিতে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো প্রাইস থাকবে ভাইয়া 450।
450।
এখানে যা দেখিয়েছি সব 450 ভিউয়ার্স। এগুলো 600, 650, 700 টাকায় সেল হয়, ঠিক আছে? এগুলো 700 টাকায় সেল হয়, 650, 700 টাকায়, বাট আজকে 450-এ পাচ্ছেন হোলসেল প্রাইজে।
50।
এটা দেখেন পেস্ট কালারের মধ্যে এক প্লিক, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, পুরোটাই কাজ দেখেন, দেখতে পাচ্ছেন? কালার দেখান এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ এই যে দেখেন, রাখো এটা রাখো, এটার উপরে দেখাই কালারটা, তাহলে কালারটা বুঝতে পারবেন, ঠিক আছে? পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, বাঙ্গি কালার। প্রাইস থাকছে এটা 450।
450।
এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা বাটিক প্রিন্টের ফ্যাব্রিক্স, এত আরামদায়ক। এগুলো কিন্তু হচ্ছে অরবিন্দ কটনের মধ্যে, আপনার সামনে বাটন করা আছে, একদম ফ্রি সাইজ থাকছে। লং ও 53, 54, বডি কিন্তু 50 প্লাস 50 হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর একটা নীল কালার, দেখতে পাচ্ছেন? এটা দেখেন কালার দেখাচ্ছি। প্রাইস কত হচ্ছে এগুলোর?
450।
450, ঠিক আছে। এগুলো হচ্ছে একদম আরামদায়ক, আপনার হচ্ছে গরমের এসি অরবিন্দ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে হালকা কালার, ঠিক আছে? একেবারে হালকা কালার। অনেক সময় আছে না যে অনেকে গরমে হালকা কালার পরতে চায়। এটা পেস্ট কালারের মধ্যে পাতা পাতা একটা ডিজাইন, ঠিক আছে? পেস্ট কালারের মধ্যে পাতা পাতা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস ছিল 450 টাকা। এটা দেখেন এইখানে আপনার হচ্ছে লেস করা আছে, একেবারে পাতলা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে।
কালার গ্যারান্টি আপা এগুলো।
আর এগুলো 100% কালার গ্যারান্টি হবে। এটার কালারগুলো দেখান, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। একেবারে রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন আপনারা আহিল গার্মেন্টস থেকে।
প্রাইস থাকছে ভাইয়া 450
450,
আজকে যা দেখাবো সব 450 করে।
টাকা। এটার আরেকটা কালার আছে, এই দেখেন, এটা দেখেন পুরাটা ডিজাইন দেখেন। এখানে হচ্ছে আপনার বাটন করা আছে, লেস করা আছে, ঠিক আছে।
প্রাইসটা আমরা বেস্ট হইতে হইব, মানে প্রাইসও বেস্ট
কালার দেখাচ্ছি, খুলে দেখেন,
আছে।
কালার দেখাচ্ছি, ঠিক আছে, রাখো। এটার অনেকগুলো কালার থাকবে, এই যে blue colour, maroon colour, mustard colour, ঠিক আছে। প্রাইস থাকবে 450।
450,
তো এটা দেখেন একদম হালকা কালারের মধ্যে, অরবিন্দ কটনের মধ্যে, ঠিক আছে। একদম গরমের এসি এটা, অরবিন্দ কটনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটাই হচ্ছে অরবিন্দ কটনের মধ্যে হবে, খুবই আরামদায়ক কমফোর্টেবল ফ্যাব্রিক্স, গলায় এরকম লেস করা। সেম ডিজাইনে আরেকটা কালার, ঠিক আছে। প্রাইস থাকছে 450 টাকায় আপনারা অরবিন্দ কটনের maxi পাচ্ছেন।
450,
এটা দেখেন অরবিন্দ কটনের মধ্যে সুন্দর একটা কালারফুল প্রিন্ট, নিচে হালকা আবার একটু কুচি করা আছে। কালার দেখান, কালার দেখাচ্ছি, দেখান। প্রাইস থাকছে 450 টাকা।
চারটা কালার জি।
এটা দেখেন গলায় সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনার সামনে বাটন করা আছে। এটা হচ্ছে হাতাটা, অল ওভার দেখাই ডিজাইনটা, ঠিক আছে। অল ওভার ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন বা প্রিন্ট বলতে পারেন, প্রত্যেকটাই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। Green colour, same fabrics, Arabinda কটনের মধ্যে। এটা দেখেন, এটা চমৎকার একটা প্রিন্ট, কালারটাও অনেক বেশি সুন্দর। তো অরবিন্দ কটনের এটা লাস্ট, মেবি লাস্ট এটা, তাই না? অরবিন্দ কটনের মধ্যে খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 450 টাকা।
450।
এখন লেস দেওয়ার মধ্যে 100% কটনের মধ্যে আরো কিছু কালেকশন দেখাই। প্রত্যেকটাই বডি হবে 50, 50 প্লাস হবে, লং হবে 53, 54। কালার দেখান, এটা কালার দেখাচ্ছি। প্রিন্ট এক একটার এক এক রকম হবে, লেস দিয়ে কাজ করা থাকবে সবগুলোই। আশা করছি ভালো লাগছে, ঘরে বসে অর্ডার করে ফেলবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো এগুলো দেখিয়েছি আমরা আহিল গার্মেন্টস থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।